তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ব্যক্তি, এই মজলিসে আমরা যত মানুষ আছি আমাদের ভিতরে সবচাইতে ভালো মানুষ কে, এর তালিকা নির্ভর করবে আমাদের একটা চারিত্রিক সনদপত্রের উপরে। আর সেই চারিত্রিক সনদটা দিবেন কে? স্ত্রী। স্ত্রী যদি সনদ দেয় যে আমার স্বামী লোকটা আসলেই ভালো মানুষ, ওনার মতো মানুষ হয় না, তাহলে আপনি আল্লাহর খাতায়ও ইনশাআল্লাহ ভালো। আপনার স্ত্রীকে কখনো সংসার বিচ্ছিন্ন করার কথা, তালাক দেওয়ার কথা বলা, এটা কোনো ভদ্র, কোনো ইমানদার পুরুষের খাসলত হতে পারে। মহিলারা সবচেয়ে বেশি কষ্ট পায় তখনই যখন স্ত্রী স্বামী এরকম কোনো কথা বলে। আমাদের মধ্যে অনেক স্বামী আছে না না এরকম কথায় কথায় বলে, কথায় কথায় খোঁটা দেয়, মনে হয় যে তার দয়ার তলে। একটা সহজ কথা বলি, মুসলিম ফ্যামিলিতে স্ত্রীরা স্বামীদের জন্য যত বড় নেয়ামত, আল্লাহর জমিনে এর চাইতে বড় আর কোনো নেয়ামত নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা। সার্টিফিকেট বউকে ফুসলায়া ফাসলায়া নিতে পারেন, তাই ইনশাআল্লাহ আল্লাহর খাতায় আপনি ভালো হিসাবে নাম উঠে যাবে। এটা আমার কথা না, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া আনা খায়রুকুম লি আহলি, তোমরা তোমাদের বউয়ের কাছে যত ভালোই হইতে না পারো না কেন, আমি তোমাদের সবার মধ্যে স্ত্রীর কাছে, পরিবারের লোকদের কাছে সবচাইতে ভালো। কথা কি বুঝতে পারছেন? বউয়ের কাছে ভালো থাকা, সুবহানাল্লাহ, এটা খুব মানে মারাত্মক একটা জিনিস। এটা করতে হলে আপনাকে কি কি লাগবে জানেন? এক নম্বরের কাজ হলো আপনাকে আপাদমস্তক একটা বেকুব সাজতে হবে। বাসায় যতক্ষণ থাকবেন কোনো পণ্ডিতই চলবে না, একদম আগা গোড়া সোজা সরল একটা বোকা শোকা মানুষ সাজবেন। পণ্ডিতি যা করার সব বাইরে করবেন, কারণ আপনার জান্নাতে যাওয়ার ঠেকা আছে না নাই? রবের কাছে সার্টিফিকেট দাখিল করতে হবে। সেখানে গিয়ে যদি বলেন আমার কমিশনার সব চারিত্রিক সনদপত্র দিয়েছে, উড়ায় ফেলে দেবে ফেরেশতারা। তোমার কমিশনার তোমার চরিত্রে কি জানে? তোমার চেয়ারম্যান মেম্বার তোমার চরিত্রে কি জানে? তোমার চরিত্রের হাকিকত তোমার স্ত্রী সবচাইতে ভালো জানে। বাহিরে লম্বা লম্বা ওয়াজ আমি যেমন করতেছি, আপনাকে বসাই দিলে আপনিও পারবেন মাশাআল্লাহ, কিন্তু আপনার আমার আসল রূপ, মাথা গরম হওয়ার পর আমরা কি বলি, কি করি, আমাদের তখন চেহারা ছবি কি হয়, এসব হকিকত যার কাছে পরিষ্কার দিনের আলোর মতো, তিনি হলেন কে? স্ত্রী। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার আমার সার্টিফিকেটের দায়ভার কার উপরে চাপাইছেন? খায়রুকুম খায়রুকুম লিআহলি, তোমাদের ভিতরে যে ব্যক্তি তার স্ত্রীর কাছে, পরিবারের কাছে ভালো, সে হবে তোমাদের মধ্যে সবচাইতে ভালো।
প্রিয় ভাইয়েরা আমার, সিরিয়াসলি বলছি, আপনার পরিবারের সদস্য শুধু স্ত্রী না, আপনার মা, আপনার বোন, আপনার ভাই, আপনার সন্তান, তারা যখন আপনাকে মন থেকে বলবে যে আসলে তার মতো ধৈর্যশীল, তার মতো ভদ্র, তার মতো নম্র, তার মতো সবরওয়ালা মানুষ আর হয় না, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি ভালো হতে পারবেন ইনশাআল্লাহ। চেষ্টা করা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই জায়গায় আমাদেরকে যেতে হবে, কারণ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে যতজন যতজন আছো তোমরা, তোমাদের সবাই তোমাদের স্ত্রী এবং পরিবারের কাছে যত ভালোই হইতে পারো না কেন, তোমাদের সবার মধ্যে আমি আমার পরিবারের কাছে সবচেয়ে ভালো। একজন স্ত্রী নিয়ে আমরা হিমশিম খাই, কত গন্ডগোল, ফাসাদ, ঝগড়া ঝাঁটি, মারামারি, কাটাকাটি, গালিগালাজ, ছেঁড়া ভাঙা চূড়া, মানে অবস্থা খারাপ, তুলকালাম। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়জন ছিলেন? আল্লাহ, কোথাকার এক একজন, আরেকজন আরেক দেশের, আরেকজন আরেক জায়গা। একজন ছিল ইহুদিদের বংশধর, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরেকজন এসে খোঁচা মারা দিয়ে গেছে, তুমি ইহুদির মেয়ে, বসে বসে কাঁদতেছে। নবীজি এসে দেখতেছেন কান্না করতেছে, বলে কাঁদতেছো কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, আমাকে বলছে আমি নাকি ইহুদির মেয়ে। হ্যাঁ, ইহুদির মেয়ে তো ঠিক আছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আরে সাফিয়া, তোমার যে কপাল, পৃথিবীতে এই কপাল আলা নারী তো দ্বিতীয়টা নেই। বলে কিভাবে? বলে তুমি নবীর মেয়ে, মুসা আলাইহিস সালামের বংশধর ইহুদি, আবার তোমার চাচা নবী হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের ভাই, আবার তোমার স্বামী নবী আমি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কথা বলতেছে, তোমার চাচা নবী, তোমার বাপ নবী, তোমার স্বামী নবী, এরকম তিন দিক থেকে নবীর সাথে সংশ্লিষ্টতা আছে, এরকম মহিলা কে আছে? এরা তোমাকে এই সমস্ত বলে তো হিংসা করে। কিভাবে স্ত্রীর মনে সান্ত্বনা দিতে হয়, শুধু এটুকু বলে থামেন নাই, আবার যারা এটা বলছে তাদেরকে শাসন করেছেন, এই কেন এই সমস্ত কথা বলেছ? আমরা হইলে তো এক চোট নিয়ে ফেলতাম, তাই না? আত্মসম্মান বোধ অনেক মারাত্মক ছিল। আত্মসম্মান বোধ বুঝেন তো, মহিলাদের মধ্যে এমনি আত্মসম্মান বোধটা একটু বেশি। মহিলা কাস্টমার যদি ফোন করে একবারের বেশি দুইবার করে, বাসায় মোটামুটি একটা বিরূপ পরিবেশ সৃষ্টি হয় কি না বলে? এটা এই কারণে হয় যে আল্লাহ রাব্বুল আলামিন মেয়েদেরকে সৃষ্টি করেছেন গায়ুর করে, তাদের ভিতরে গায়রত অনেক বেশি। তারা চায় স্বামী আমার, এখানে অন্য কারোর দখলদারিত্ব তারা একদম সহ্য করতে পারবে না। আমরা হলে কি করতাম? বিহিত এটার হইতে হবে। স্ত্রী যখন রাগান্বিত হয় তখন স্বামী সবর করতে হয়, শাসন করতে হলেও স্বাভাবিক অবস্থার পরে করতে হয়। এই শিক্ষা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দিয়েছে।